রাধে রাধে। আমার নিউ ইয়ারের দিনটা গোপুসোনার সঙ্গে কিভাবে কাটলো সেটা নিয়ে একটি ভিডিও করছি। তো নিউ ইয়ারের দিনটা সবার সঙ্গে শেয়ার করতে চাই, অবশ্যই আমার ভিডিওটি সকলে দেখবে। নিউ ইয়ারে আমি গোপুসোনার সঙ্গেই দিনটি কাটিয়েছি।
রাধে রাধে। আমাকে দেখে হয়তো সবাই বুঝতে পেরে গেছো আজকে ফার্স্ট জানুয়ারিতে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে সে আর বলার মতো নয়। আমি আজকে গোপুসোনাকে একটু দেরি করে উঠালাম, কারণ ঠান্ডার জন্য গোপুসোনা একদম কাতুপুতু হয়ে গেছে। এই যে দেখো গোপুসোনা উঠে পড়েছে, এখন আমি গোপুসোনাকে স্নান করাবো। তো এর আগে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে আমার গোপুসোনার জন্য নতুন বছরে আমি কিছু ড্রেস কিনেছি। সেটা হচ্ছে এই যে কিছু ড্রেস কিনেছি, সবার জন্য হলুদ কালারের ড্রেস কিনেছি। এটা হচ্ছে আমার ওই মেজো গোপুসোনার জন্য, আর হচ্ছে এটা আমার বড় গোপুসোনার জন্য। একই সেম আমি পাইনি, কিন্তু তবুও আমি একই কালার আনার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে আমার পুচকুটার জন্য, ছোট্ট গোপুসোনার জন্য। ওর ড্রেস পাওয়া খুব মুশকিল হয়ে যায়, তো আমি এটা ভাগ্যক্রমে পেয়ে গেছি। তো গোপুসোনার এটাই পছন্দ ছিল, আমি এর জন্য এটা নিয়ে এসেছি। তো কার কার বাড়িতে গোপুসোনা আছে আর কে কে নতুন নতুন ড্রেস পরাচ্ছ সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও। কেউ কিন্তু কমেন্টস করো না আমাকে, অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। Happy new year, Radhe Radhe. আমার গোপুসোনা স্নানের জল রেডি। আমার গোপুসোনার জন্য দেখো ধোয়া উঠছে হালকা হালকা। আমি লাইট একটু গরম করেছি গোপুসোনাকে, গরম জল দিয়ে আমি সবসময় স্নান করানোর চেষ্টা করি। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, গোপুসোনার খিদেও পেয়ে গেছে, তো আমি গোপুসোনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে তাড়াতাড়ি করে দুধ দেবো খাওয়ার জন্য। আজকে এত ঠান্ডা পড়েছে জন্য আমি গোপুসোনাদেরকে একটু তেল মালিশ করব। খুব ভয় করে তেল মালিশ করতে, কারণ গোপুসোনা একবার আমার হাতে স্লিপ খেয়েছিল, তারপর থেকে আমার তেল মালিশ করতেই ভয় করে। তেল মালিশ করলেই আমার হাত থেকে মনে হয় স্লিপ হয়ে যাবে, এর জন্য আমার মানে খুব একটা আমি করি না। কিন্তু গোপুসোনা তো ছোটো বাচ্চা, এই ঠান্ডার মধ্যে অবশ্যই গোপুসোনাকে তেল মালিশ করা খুব প্রয়োজন, অন্তত পক্ষে দুবেলা তো প্রয়োজনই। কারণ আমরা আমাদের বাড়িতে গোপাল সোনা থাকে, আমরা ভাবি যে গোপাল সোনা হচ্ছে আমাদের একটা ছোট, আমাদের ফ্যামিলির একটা ছোট্ট বাচ্চা। তো এর জন্য গোপুসোনাকে আমরা ছোটো বাচ্চা যেভাবে কেয়ার নিই সেভাবে আমাদের কেয়ার নেওয়া উচিত। কিন্তু সংসারের জীবনে থাকতে গেলে গোপুসোনাকে অতটা কেয়ার নেওয়া হয়ে ওঠে না। কিন্তু তবুও গোপুসোনা তো আর মানুষ নয় যে সেলফিশ হবে, তিনি তো স্বয়ং ভগবান। এর জন্য তিনি কখনো আমাদের ভক্তদেরকে নিরাশ করেন না বা কোনো কষ্ট দেন না, কারণ তিনি জানেন তার ভক্তরা কীভাবে তাকে ভালোবাসে। কারণ তিনি সত্যিকারের ভালোবাসাতেই হ্যাপি। কারো মিথ্যে ভালোবাসার মানুষ যেরকম ভালোবাসা না ভালোবাসলে একটা সেলফিশ ভাব চলে আসে মানুষের ভিতরে, কিন্তু গোপুসোনা একদমই সেটা কখনো করে না। কারণ গোপুসোনা হচ্ছে সবার থেকে সেরা, তিনি হচ্ছে সব থেকে উপরে, তার উপরে আর কিচ্ছু হতে পারে না। তিনি ভক্তদেরকে খুব ভালোবাসে, খুব যত্ন করে, ভক্তরাই তার কাছে সব।
সকালে ব্রেকফাস্টে সুজি আর মিষ্টি ছিল আর জল ছিল, উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো, তো আমি ওইদিকে আবার সেদ্ধ ভাত বসিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো উনি বললো তুমি একটু গোপুসোনাকে সকালে সেদ্ধ ভাতও দিয়ে দাও। এর জন্য আমি আবার কি করলাম যে গোপুসোনাকে একটু গরম গরম আলু সেদ্ধ ভাত ভোগ লাগিয়ে দিলাম। তো গরম গরম আলু সেদ্ধ ভাত ভোগ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চের, গোপুসোনার লাঞ্চের জন্য রেডি করছিলাম। তো দুপুরে লাঞ্চের জন্য আমি ফ্রাইড রাইস করেছিলাম আর হচ্ছে একটা পনিরের রেসিপি করেছিলাম সুন্দর করে। আর হচ্ছে এদিকে আমার দুধ জাল দেওয়া হচ্ছিলো, বর বলেছিল পায়েস করতে। তো ভাবলাম আমি পায়েসটা এখন দুপুরবেলা করবো না, আমার খুব প্রেশার হয়ে যাবে, কারণ আমি আবার একটু ভাবছি রাধা মন্দিরে যাব, রাধা মাধবকে দেখতে, ইসকন মন্দিরে। তো দুপুরবেলা গোপুসোনার লাঞ্চ আমার রেডি। এই যে দেখো গোপুসোনার আমি লাঞ্চ দিয়ে দিয়েছি, গোপুসোনার ভোগ লাগানো হয়ে গেছে আমার। তো আমার ভোগ লাগানো হয়ে গেছে। এদিকে আমার বরকে ফোন করে বললাম তুমি তাড়াতাড়ি আসো, প্রসাদ খেয়ে তারপর আমরা একটু স্কনে যাব। তো আমি আর ওই যাবো আজকে স্কনে, জানি না রাধা মাধবকে দেখতে পাবো কিনা। এখন বাজে তিনটে আর দুটো, চারটের মধ্যে আমাকে ফিরে আসতে হবে, কারণ ও আবার অফিসে যাবে, আর চারটের আগে মন্দির খোলে না। তো আমি দেখো টিং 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 আমি রেডি হয়ে গেছি স্কনে যাওয়ার জন্য। তো আজকে তিলক কাটা হলো না। স্কনে এসে দেখছি প্রচণ্ড ভিড় জুতো রাখার ওখানে। আর স্কনে এত ভালো লাগছিল, ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে, ফুলগুলো একদম ফুটে দারুণ লাগছে দেখতে। স্কনে প্রচণ্ড ভিড় আজকে ছিল। তো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আমরা মন্দিরের ভেতরে যাব। রাধা মাধবকে দেখতে পাবো না মনে হচ্ছে, কারণ দেখছি যে রাধা মাধবের জায়গাটায় পর্দা টাঙ্গানো আছে। তো বরমহাশয় মোবাইল টিপাটিপি করছে, হয়তো কিছু কাজ করছে। তো আমরা মন্দিরের ভেতরে এসে দেখছি বাহ, সেই এত ভক্ত আজকে, এত তাড়াতাড়ি এত ভক্ত কিন্তু দেখা যায় না। তারপর দেখছি রাধা মাধবের, এখনও রাধা মাধবকে দেখতে পেলাম না, ভাগ্য খারাপ। তো তারপরে এদিকে এসেছিলাম পিছন দিকটা, আমার বর বলছিল ওয়াশরুমে যাবে, তো আমি এর জন্য এদিকে এসেছি। তারপরে দেখছি ফুলের বাগানগুলো, ফুলগুলো ফুটেছে, যা লাগছে না, মানে কি বলবো, একদম রাধা মাধবের জায়গা এত সুন্দর, মানে মন একদম ভরে গেল। তো যাই হোক, রাধা মাধবকে নেক্সট সানডে দেখে নেবো। তো আমি বাড়িতে চলে এসেছি। এবার গোপুসোনার রাতের ডিনার হচ্ছে রুটি আর গোলা রুটি আর দুধ। আমি গোপুসোনা এই গোলা রুটি আর দুধটা খেতে খুব ভালোবাসে, কারণ আমার যখন কিছু মনে পড়ে না কী দেবো গোপুসোনাকে, তখন গোপুসোনা টং করে আমার মাথায় বুদ্ধি দিয়ে যায় যে গোলা রুটি আর দুধ। আর গোপুসোনা এই গোলা রুটি আর দুধ খেতে খুব পছন্দ করে, নরম নরম। গোপুসোনা খুব শান্তি পায় হয়তো খেয়ে, কারণ আমার মাইন্ডে এটাই আসে যে গোলা রুটি আর দুধ রাত্রিবেলা ডিনারে। রাধে রাধে। আমার নিউ ইয়ারে আমি গোপুসোনার সঙ্গে কাটিয়েছি, না বাইরে পিকনিক করতে গেছি, না কিছু করতে গেছি, কিচ্ছু করতে যাইনি।
হ্যাপি নিউ ইয়ার বলো।
আমি নিউ ইয়ারে আমার গোপুসোনার সঙ্গেই ছিলাম আর আমার পরিবারের সঙ্গে। আমার এই দিনটি গোপুসোনার সঙ্গে কাটিয়ে আমার খুব ভালো লাগছে, কারণ লাইফে নিউ ইয়ারে আমি এর আগেও গোপুসোনার সঙ্গে থেকেছি, তখন আমি নিরামিষ খেতাম না, তখন আমি আমিষ খেতাম। এখন আমি নিরামিষ খাই আর গোপুসোনার ভোগ লাগিয়ে খাই। আমি খুব হ্যাপি, খুব হ্যাপি।